রাজশাহী থেকে ঢাকা বাণিজ্য মেলা দেখতে আসবো বলে কত ঝামেলা, কত কিছু পার করে আমরা ফাইনালি ঢাকায় চলে আসছি। যেহেতু ঢাকায় আসছি বাণিজ্য মেলা দেখার জন্য, আমি কি তাহলে ঘরে বসে থাকবো বলেন তো? না, আমি এই যে বের হয়ে গেছি। আর বের হওয়ার পর পরে আমার এটা দেখে অনেক খাইতে ইচ্ছা করছিল, যে কারণে এটা কিনে নিলাম। যাই হোক, আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম লাইভে এবং ব্লগে বলছিলাম যে আমি এবার ঘোরাঘুরি করব খুব কম খরচে, আমি এগুলো ব্লগ ছাড়বো। তো আমরা চলে আসছিলাম কুড়িল মহাসড়কে। তো আমরা এখান থেকে টিকিট কাটার পরে কিন্তু আমরা হচ্ছে যাইতে পারবো বাণিজ্য মেলায়। তো বাসে এখানে চলে আসছিলাম, আসার পর ভাবছিলাম যে এইখানে হয়তো পেয়ে যাব, বাট না, এইখান থেকেও অনেক দূরে হাঁটা যাওয়া লাগে। যাই হোক, আমরা এখানে বাস থেকে নেমে গেছি, তারপর তো হাঁটা শুরু করে দিছি। আমরা যেখানে বাণিজ্য মেলায় যাব এখানকার টিকিট অনলাইনেও কাটা যাবে, তারপর রাস্তাতেও এখানে কাটা যাবে। তো আমরা ভাবছিলাম যে এই যে কাটবো যেন সবাই বুঝতে পারে যে কোথায় কাটা যায়। তারপর তো রেল লাইন এখানে পার হতেছিলাম আর বলছিলাম যে এত ভিড় কেন। তো ফাইনালি চলে আসছি টিকিট কাউন্টারে। তো পঁয়ত্রিশ টাকা করে টিকিট। টিকিট কাটার পর সামনে অনেক দূরই হেঁটে যাওয়া লাগে, তারপর গাড়ি পেয়ে যাব। আর বাণিজ্য মেলার জন্য অনেক গাড়ি ছেড়ে রাখছে, যেটা অনেক ভালো লাগছে। প্রতিবার ছাড়ে কিনা আমার কখনো জানা নাই, কারণ আমি প্রথমবার যাচ্ছি বাণিজ্য মেলায়। এই যে বললাম যে আমি জীবনে প্রথম যাচ্ছি বাণিজ্য মেলায়, এটাতে অনেকে এসে ব্যাড কমেন্ট করবে। কিছু মেয়ে আছে যারা হচ্ছে শুধু খোঁচা দিয়ে আর বাজে কথা বলার জন্য প্রস্তুত হয়ে থাকে। আসলে তারা কখনো কিছু করে না জীবনে, এর জন্য মানুষের দেখে এত বেশি বাজে কথাবার্তা বলে। আরে ভাই, যেখানে হচ্ছে আমি বলছি যে আমি জীবনে প্রথম যাচ্ছি, এটা নিয়েও কেন সমস্যা শুরু হবে? যেমন নিউ মার্কেটে গেছে, এটা নিয়ে অনেক কথা শুনতে হয়েছে ইনবক্সে এসেও। এগুলো অফ করান সব কিছু, মানুষ যেটা করছে ইচ্ছা করে করছে, ভিডিও করছে, তাদের ইচ্ছাই করছে, বাজে কমেন্ট করা অফ করে দেন। তো যাই হোক, আমরা এখানে আসার পরে অনলাইনে টিকিট কাটছিলাম দাঁড়ায় গেটের কাছেই। টিকিট কাউন্টারও আছে মেলার, কিন্তু ওইখানে অনেক বেশি ভিড়, যে কারণে আমরা ওইখানে দাঁড়ায় থেকে এক সিকিউরিটি গার্ড ছিল যে ওনাকে দিয়ে শিখাই নিছিলাম, তারপর টিকিট কেটে নিছিলাম। তো যাই হোক, আমরা গেটে ঢোকার সাথে সাথে একটা আপুর সাথে দেখা হয়েছে, উনি আমাকে চেনে। তারপর তো আমাদের এখানে বৌদি আর সঞ্জয় দাদা চলে আসছিল, কারণ আমরা একসাথেই আসছিলাম, কিন্তু ওরা আলাদা জায়গায় ছিল, আমরা আলাদা জায়গায় ছিলাম, যে কারণে দেখা হয়েছিল না। পরে তো মেলায় এসে দেখা হয়ে গেল। আরেকটা মজার বিষয়, আমি মেলাতে তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, তারপর আমি কোনো জিনিস কিনতেও পারি নাই, জাস্ট একটা জিনিস কিনছিলাম। কেন কিনি নাই আর কি কারণে ভিডিও ক্লিপ নিতে পারি নাই অবশ্যই বলবো, অনেক ধরনের ঝামেলা হয়ে গেছিলো। তারপর তো ধরেন এই যে আমরা হাঁটা শুরু করে দিয়েছি, আমি আসার পরে বৌদিকে জিজ্ঞেস করছি আপনার সেই বিকাল থেকে আসেন তো দাম কেমন? তো বলতেছে অনেক বেশি দাম সব জিনিসের, বাইরের থেকে নাকি ভেতরে খাবারের দামও অনেক বেশি। তো যাই হোক, আমি দাম জিজ্ঞেস করা বা বসে থেকে খাবো এটারও টাইম পাই নাই, যে কারণে আমি শিওর হতে পারছি না যে আসলে কি দাম। কিন্তু হ্যাঁ, আমি তো খাবারের দাম জিজ্ঞেস করে নাই, কিন্তু বাকি যে জিনিসগুলো আছে এগুলোর দাম জিজ্ঞেস করে আমি তো অবাক হয়ে গেছি। এটা দেখছেন আমি যেটা নিচ্ছি, আমি যেখানেই যাই আমার এগুলো পছন্দ হয়ে যায়। আমার জন্য একটা, আমার শাশুড়ির জন্য একটা নিয়ে নিলাম। তারপর তো এখান থেকে বের হয়ে যাবো। এগুলোর দাম নিয়ে চলো দুইশো টাকা করে, আমার আইডিয়া নাই বাইরে কত করে এগুলো।
তো এইখান থেকে আমি এগুলো নেওয়ার পর পর ভাবছিলাম যে আরও কিছু জিনিস নিব, বাট ছোট ছোট কানের দুলগুলোরও দাম অনেক বেশি বলছিল, দুইশো টাকা করে বলছিল, যেগুলো বাইরে অনেক কম দামে পাওয়া যায়। কি আর করার, তো এখানে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, আর জিনিসও নেওয়া যাবে না, যে কারণে আমি ভাবছি যে বাণিজ্য মেলায় শুধু ঘুরবো, জিনিস একদমই কিনবো না। যদি বাই চান্স খুব বেশি পছন্দ হয়ে যায় তখন হয়তো বা নিবো। তারপর তো ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম, এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আমরা কিন্তু ফুল মেলাটাই ঘুরি নাই, আগে বলছি, অনেকেই বলবে যে অনেক কিছু তো দেখার নাই, তো হ্যাঁ আমাদের একদমই ঘোরা হয় না, কি কারণে সেটা বলবো, জাস্ট ওয়েট। এই যে ঢোকার পর পর কিন্তু নর্মাল ঠিকই ছিলাম, কিছুক্ষণ ঠিক ছিলাম, দশ থেকে পনেরো মিনিট ঠিক ছিলাম, তারপরে হয়ে গেছে ঝগড়া। কার সাথে ঝগড়া ওটা বলতেছি। তো আমি এদিকে ঢোকার পরে আমার কিছু হিল পছন্দ হয়েছিল, হিলগুলোর এত বেশি দাম লিখে রাখছে যেটার দাম কখনোই বাইরে এত হতে পারে না। ওনারা বলছিল ইন্ডিয়ান না রাজস্থানের কি একটা বলছিল, আমার একদমই মনে আসছে না। আমার তো মনে হচ্ছে যে দাম অনেক বেশি নিচ্ছে, যে কারণে আমি আর হাত দিয়ে নাই। আর আপনাদের ভাইয়া এই মেলায় যাওয়ার পর পর ভিডিও ক্লিপ কেন সুন্দরভাবে নিতে পারছিল না আমি বুঝতে পারছিলাম না, আর এটা নিয়ে অনেক তর্ক হয়েছে ওর সাথে। এতবার বলছি জিনিসের ভিডিও নিবা, বাট না, ওই ঘুরে ফিরে আমারই ভিডিও নিচ্ছে। আর এইখানে আসার পরে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে যে অনেক কিছু প্রমোট করা হয়, আমাদের রাজশাহীতে তেমন কিছু প্রমোট করা হয় না, বাট এইখানে আসার পর মেলাতে যে এত কিছু প্রমোট হয় আমি না দেখলে বুঝতেই পারতাম না। আমি কত দুষ্টু দেখেন, আমি হচ্ছে ওইখানে চুড়ি নিয়ে আসছি, আসার পরে আমি এখানে দাম জিজ্ঞেস করছি। আসলে কে কে এমন করে অবশ্যই কমেন্টে জানাবেন, দাম বেশি নিছে কিনা এটা ট্রাই করার জন্য, কিন্তু না, এখানে আরও বেশি দাম চাইছে আমার কাছে, তা আবার এক দাম বলছে। তো আমি ভাবছি না আমি ঠকি নাই, ঠিকই আছে। তার তো এই যে যেখানে দেখছিলেন আমি ড্রেস দেখছিলাম, এরা বলছিল যে ইন্ডিয়ার ড্রেস এগুলো, আর ওরা হচ্ছে হিন্দিতেই কথা বলছিল। তো যাই হোক ড্রেসগুলো ভালো লাগছিলো যে কারণে দেখলাম, বাট দাম চাইছিলো যে কারণে আমি আর দেখি নাই। ভাবছিলাম যে এগুলো তো আমি গজ কাপড় কিনে আমি বানিয়ে নিতে পারবো বাইরে থেকে। তো যাই হোক আমি এগুলো জুয়েলারি দেখছিলাম, আমার মনে হচ্ছিলো যে কিছু জুয়েলারি কিনে রাখি হয়তো বা কাজে লাগবে। তো এই ইয়াররিংসগুলো ভালো লাগছিলো, বাট তিনশো টাকা করে বলছিলো, কী কারণে আমি তিনশো টাকা দিয়ে নিব আমার এটাই প্রশ্ন আসছিলো। কালার্স গ্যারান্টি দিচ্ছিলো, কিন্তু আমি এখান থেকে নিয়ে যাওয়ার পর ওদেরকে কোথায় পাবো। তো যাই হোক ওইখান থেকে বের হয়ে চলে আসছি। এদিকে এটা পছন্দ হয়েছিল কিন্তু উচ্চ নিয়ে দিবে না, ওটারও দাম বেশি। আর এইদিকে দেখতে পাচ্ছেন চাদর দেখছিলাম, চাদরটারও মোটামুটি দাম ভালোই বলছিল, আঠারোশো পঞ্চাশ ছিল, বাট ষোলোশো করে দিছে ওরা। তো এগুলো অনেক জিনিসই পছন্দ হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছে নিউ মার্কেটে যেগুলো পাওয়া যায় ঠিক এগুলোই হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে, যে কারণে আমি কোনো কিছু নিতে ইন্টারেস্ট বোধ করছিলাম না। তো এটা ভাবছিলাম যে ইসলামী ব্যাংকের কোনো এটিএম বুথ থাকতে পারে, তো উনি বলছিল যে না এখানে না। তো আমার টাকা নেওয়ার দরকার ছিল, কিছু জিনিস পছন্দ হয়েছিল, টাকা যদি কম পড়ে যে কারণে আমি ওখানে তুলতে চাচ্ছিলাম, বাট ভুল মিস্টেক হয়ে গেছে আমার। তো এইদিকে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন পিচ্চিটা এখানে শুয়ে আছে, কিছুতে ওকে উঠাইতে পারছে না। আর মেনলি এখান থেকে আমাদের বাকিটা শুরু হয়েছে। এই জায়গাতে আসার পরে এখানে হাতিলের ফার্নিচার বিক্রি করতেছে, এইখানে আসার পরে দেখতেছি কেউ কিনুক বা না কিনুক সবাই বসে আছে, কেউ ভিডিও করছে, কেউ পিকচার তুলতেছে। আমার তো প্রশ্ন কি কারণে এমন হচ্ছে? তো উঁচু বলছিল যে ওরা হয়তো বা ক্লান্ত হয়ে গেছে, যে কারণে রেস্ট নিতে। বাট কেন? আমি তো অবাক হয়ে গেছি যে এখানে রেস্ট নেওয়ার জন্য ওদের জিনিসে যে বসে গেছে, তা আবার নতুন জিনিসগুলো। তো
তো এইখান থেকে আমাদের রাগারাগি শুরু হয়েছে। জাস্ট ভিডিও ভালো মতন করে দিতে পারছিল না, যে কারণে রাগ করে আমি বের হয়ে চলে আসছিলাম। এর জন্য ভিডিও ক্লিপ নেওয়া হয় না সুন্দর সুন্দর। নেক্সট টাইম অবশ্যই দেখা হবে। আর রাগ ভাগানোর জন্য ফুল কিনে দিচ্ছে, বাট আমার রাগ একদমই ভাঙাতে পারে না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।